আজ আমরা সকাল সকাল চলেছি পুরুলিয়ার mathaburu পাহাড়ে ট্রেক করতে। mathaburu পাহাড় দেখবার জন্য আসতে হবে হাওড়া থেকে বরাভূম স্টেশনে। প্রতিদিনই হাওড়া থেকে একটি মাত্র গাড়ি আসে এই বরাভূম স্টেশনে, সেটি হলো one eight zero one one up Howrah Chakradharpur express. রাত এগারোটা পঁয়ত্রিশে ছেড়ে সকাল সাতটায় পৌঁছায় বরাভূম স্টেশনে। বরাভূম স্টেশন থেকে বাঘমুন্ডি রোড ধরে মাঠার দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার। আমরা মাঠায় এসে উঠেছিলাম বনসুন্দরী গেস্ট হাউসে। গেস্ট হাউসের ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে থাকতে পারেন একেবারে মাঠা পাহাড়ের পাদদেশে মাঠা ফরেস্ট রিসর্টে। যোগাযোগ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। বলরামপুর বাঘমুন্ডি মেন রোড থেকে প্রথমে মাঠা পঞ্চায়েত অফিসের পাশ দিয়ে ডাইনে রাস্তা চলে গেছে মাঠা পাহাড়ের গোড়ায়। এই রাস্তাটাই গেছে মাঠা ফরেস্ট রিসর্টের পাশ দিয়ে। আবার ওই রাস্তা না ধরে মেন রোড ধরে আরও এক কিলোমিটার এগিয়ে ডাইনে পড়বে মাঠা ফরেস্ট রেঞ্জ অফিস। এই ফরেস্ট রেঞ্জ অফিসের পরেই ডান হাতে আরেকটি রাস্তা চলে গেছে একেবারে মাঠা পাহাড়ের গোড়ায়।
এগুলো মাঠা ফরেস্ট ফরেস্ট রেঞ্জ অফিস, দেখতেই পাচ্ছেন জঙ্গলের মধ্যে ফরেস্ট বাংলো। আমরা মাঠা পাহাড়ে ওঠার আগে এই বাংলোটা একটু দেখে যাই কীরকম। এখানে ইচ্ছা করলে থাকা যেতে পারে। এর বুকিংয়ের ডিটেল দিয়ে দেবো আমি ডেসক্রিপশন বক্সে। আপনারা ইচ্ছা করলে মাঠাতে আসলে এই ফরেস্ট অফিসে বুক করে থাকতে পারেন। শাল পিয়াল মহুয়ার জঙ্গল, আর মাঝে রয়েছে থাকার ব্যবস্থা। অসাধারণ এক বন পরিবেশের মধ্যে এই বাংলোটা। এখনো সকালে পাখির ডাক শোনা যাচ্ছে চারিদিকে।
এটা হলো ফরেস্ট বাংলো ট্রি হাউস, দেখতে পাচ্ছেন শাল গাছের গায়ে একেবারে। আর এপাশে রয়েছে টেন্ট, টেন্টেও থাকার ব্যবস্থা রয়েছে। অসাধারণ এক নান্দনিক পরিবেশ। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তাটা খুব সুন্দর রাস্তা,
দেখবে মাথা ঢোকাও কিন্তু গাছের ডাল ফাল লাগবে।
এখান দিয়ে তো যেতে হবে।
এই যে সিঁড়ি শুরু।
হ্যাঁ, সাড়ে তিনশো।
সিঁড়ি শুরু।
আমরা এসে গেছি মাঠা পাহাড়ের যে বেস, সেই বেসে আমাদের টিম টোটাল রেডি হয়ে যাচ্ছে জল খেয়ে। এখন মোটামুটি ঘড়িতে কটা বাজলো এখন? টাইম টাইম
টাইম হচ্ছে আটটা ছেচল্লিশ।
এখন বাজে আটটা ছেচল্লিশ। আমরা এখন যাত্রা শুরু করছি। দেখা যাক আমরা মাঠা পাহাড়ের মাথায় কখন পৌঁছতে পারি। মোটামুটি এক কিলোমিটারের মতো রাস্তা হবে, তাই তো ড্রাইভার সাহেব? তাহলে সাত কিলোমিটার?
না না,
না না, পাগল নাকি? সাত কিলোমিটার রাস্তা, এক দেড় কিলোমিটার রাস্তা হবে।
এক দেড় কিলোমিটার রাস্তা, সাত কিলোমিটার নয়।
mathaburu পাহাড়ে ওঠার সময় দেওয়া আছে, বন বিভাগ দিয়ে রেখেছে সকাল আটটার আগেও বিকেল চারটের পরে কিন্তু এই পাহাড়ে ওঠা বারণ। তার কারণ হচ্ছে এই পাহাড়ে প্রচুর হাতির উৎপাত আছে। খুব সকাল সকাল হাতিরা আসে আর বিকেলের দিকে আসে, কাজেই খুব সকালে বা সন্ধ্যের বেলায় কিন্তু এই পাহাড়ে থাকা যাবে না। এই হচ্ছে রাস্তা, প্রথমে সিঁড়ি দিয়ে শুরু রাস্তা, তিনশো পনেরোটা সিঁড়ি রয়েছে এখানে। তারপরে পাথরের রাস্তা, আস্তে আস্তে আমরা এগিয়ে যেতে হবে আমাদের। তবে রাস্তায় পুরোটাই ছায়া আছে গাছের, রোদ্দুর খুব একটা থাকবে না। দেখা যাক আমাদের টোটাল টিম পুরোটা যেতে পারি কিনা আমরা। আমাদের এগারো জনের টিম রয়েছে, কতজন আমরা শেষ পর্যন্ত যেতে পারি। হাতির দেখা পেলাম না, কিন্তু হাতির বিষ্ঠার দেখা পেলাম। এখান থেকেই হাতি যাতায়াত করে। মোটামুটি আমরা একশো সিঁড়ি চলে এসেছি, তিনশো পনেরোটা সিঁড়ি আছে। উপরে উঠছি আর একটু সিঁড়িটা খাড়া হচ্ছে আস্তে আস্তে।
এই যে আস্তে আস্তে উপরে উঠে গেছে রাস্তা, বেশ কিছুটা খাড়াই। মোটামুটি ঘন্টাখানেক তো লেগে যাবে আমাদের যেতে, আশা করছি, একটু বেশি ছাড়া কম নয়। আমাদের সঙ্গী সাথীরা আস্তে আস্তে উঠে আসছে, অনেকটাই চলে এসছে। একশো দেড়শো সিঁড়ি অলরেডি পার হয়ে গেছি আমরা। এখন দেখা যাক কতটা যাওয়া যায়। আমরা তিনশো পনেরোটা সিঁড়ি এখানেই শেষ করে ফেললাম, মোটামুটি পনেরো কুড়ি মিনিট হেঁটেই। এইবারে হচ্ছে পাহাড়ের পাথুরে রাস্তা বেয়ে বেয়ে যেতে হবে, একটু খুঁজে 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 হাঁটতে হবে, এইসব পাথুরে রাস্তা পেরোতে হবে আস্তে আস্তে। ভাই আমরা অনেকটা রাস্তায় উঠে এসেছি, মোটামুটি সিঁড়ি পেরিয়ে আরও প্রায় পাথুরে রাস্তায় হাফ কিলোমিটার চলে এসেছি। এখন একটু যাত্রা বিরতি, একটু বিশ্রাম নিয়ে তারপরে আবার আস্তে আস্তে এগিয়ে যাব। একটু জলপানের বিরতি, আবার জল খেয়ে বেরোতে হবে এখান থেকে, আস্তে আস্তে উপর দিকে উঠতে হবে। এই রাস্তায় আসলে কিন্তু আপনারা অবশ্যই সঙ্গে জল নিয়ে আসবেন, কারণ হচ্ছে এখানে জলের কোনো সোর্স নেই, উৎস নেই, ঝর্ণা ফর্ণা এসব কিছুই নেই। জল সঙ্গে নিয়ে আসতে হবে, কারণ উঠতে গেলে প্রচণ্ড ঘাম হবে, তখনই জল তেষ্টা পাবে। আর একটা কথা বলে রাখি, মাঠা পাহাড়ে হিল টপে ট্রেক করতে গেলে আপনাদের কিন্তু সকাল সকাল বেরোতে হবে। যত আর্লি মর্নিং আসবেন তত চলতে সুবিধা হবে, কেন এই রাস্তায় এত ঘাম হয়, কাজেই সূর্যের তাপ বেড়ে গেলে কিন্তু খুব অসুবিধা হবে। মোটামুটি যত সকাল পারবেন, পাঁচটা ছটা, আর চারটের পর কিন্তু এই জঙ্গলে ঢুকতে দেওয়া হয় না। এইভাবে আপনারা আসবেন। একটু বড় বড় পাথর রয়েছে, তাই ওগুলোকে টপকে টপকে আসতে হবে একটু সাবধানে, না হলেই কিন্তু পড়ে যাওয়ার চান্স আছে। দরকার হলে একজন সাথী আরেকজনকে সাহায্য করতে হবে, তবেই আস্তে আস্তে এই পথে চলে আসা যাবে। ধীরে ধীরে চললে ঠিক লক্ষ্যে পৌঁছে যাওয়া যাবে। মন থেকে সংকল্প করতে হবে কি যাব, এই সংকল্প নিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে, তাহলেই যাওয়া যাবে। নেগেটিভ মানসিকতা নিয়ে কিন্তু পাহাড়ে ওঠা যায় না। তবে সাহস ভালো, দুঃসাহসিকতা ভালো নয় সেটা বলছি না, সাহস করলেই হবে। এই হচ্ছে আমাদের ওপরের রাস্তা, খুব একটা কঠিন রাস্তা নয়, আস্তে আস্তে উঠলে ঠিক চলে যাওয়া যাবে।
এই একটা খাড়া চড়াই রয়েছে, মারাত্মক চড়াই রাস্তা এটা। এই চড়াইটা পেরিয়ে আবার দ্বিতীয় ধাপ রয়েছে। আমাদের প্রথম ধাপের চড়াইটা এটাই শেষ আশা করা যাচ্ছে। এরপরে রয়েছে আবার দ্বিতীয় ধাপের চড়াই। এই যে রাস্তা উঠে গেছে, এইটা ওঠার পর একটা ছোট পাহাড়ের যে আমরা শীর্ষ দেশ সেটাতে পৌঁছে যাব। তারপরে আরেকটা ধাপে আশা করছি উঠতে হবে, মনে হচ্ছে তা দেখে। আমরা মোটামুটি আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট হাঁটা কমপ্লিট করেছি। এখন দেখা যাক কটায় পৌঁছই আমরা। প্রথম ধাপের হিল টপে আমরা পৌঁছে গেছি। মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে আমরা চলে এলাম প্রথম ধাপে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে প্রায় সমতল রাস্তা। একটা ধাপ আমরা চলে আসলাম, এরপরে রয়েছে দ্বিতীয় ধাপ। এই যে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে দ্বিতীয় ধাপের পাহাড়। এইখানে আমাদেরকে যেতে হবে। এই রাস্তা ঘুরে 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 আস্তে আস্তে উঠেছে দ্বিতীয় ধাপের চূড়ায়। দেখি ওটা যেতে আর কতক্ষণ টাইম লাগে। এই দ্বিতীয় ধাপের রাস্তাটা শুরু হলো। বেশি জোর কদমে চললে কিন্তু হাঁপিয়ে যেতে হবে, ধীরে যেতে ধীরে ধীরে যেতে হবে। Slow but steady win the race, এই নীতিতে গেলে নিশ্চয়ই ঠিক টাইমে পৌঁছে যাওয়া যাবে। আর মোটামুটি মনে হচ্ছে আধ ঘন্টার রাস্তা আছে আমাদের, যেভাবে যাচ্ছি, যে গতিতে যাচ্ছি, আধ ঘন্টার মধ্যে আমরা মাথা মাঠা হিল টপে পৌঁছে যাব। বেশ খাড়া পাহাড়, বেশ খাড়া পাহাড়, উঁচু করে উঠতে হবে, প্রচণ্ড রিপ বেয়ে বেয়ে উঠতে হবে। খাড়া পাহাড় দেখতে পাচ্ছেন, বিরাট খাড়া, একেবারে এইভাবে পাথর বেয়ে বেয়ে উঠতে হবে। এপাশ দিয়ে চলে আসো, এপাশ দিয়ে, এপাশ দিয়ে রাস্তা, এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে, একদম পাহাড় বেয়ে বেয়ে উঠতে হবে এখান থেকে, একটু কঠিন পথ।
প্রচণ্ড খাড়াই রাস্তা এই জায়গাটা। দ্বিতীয় যে পাহাড়ের ধাপটা আছে, এই দ্বিতীয় পাহাড়ের ধাপটা হচ্ছে অনেকটাই খাড়াই, খুব ধীরে ধীরে উঠতে হবে। তবে এই ডান দিকের রাস্তাটা খুব ভালো। মহিলাদের অনুরোধ করছি, তারা এই চড়াই জায়গাটা সোজা আসবেন না, আপনারা ডান দিক দিয়ে আসবেন। এই যে আমাদের কিছু মহিলা সদস্য যাচ্ছে ডান দিক দিয়ে, ওই পথটা ধরবেন। ওই পথটা একটু ফ্ল্যাট আছে, ওই পথটা ঘুরে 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 এখান দিয়ে আসবে, এখান থেকে এসে এইখানে মিট করবে। এইভাবে এই রাস্তা উঠে যাচ্ছে। এটার পরেই চড়াইটা মোটামুটি শেষ হয়ে যাবে আশা করা যাচ্ছে। কিলোমিটার প্রায় রাস্তা বোঝা গেল। চলে আসলাম হিল টপে, পৌঁছে গেলাম হিল টপে। এইবার আপনাদের হিল টপের বিভিন্ন জায়গাগুলো দেখাবো। এখানে মন্দির আছে, একটা ইদারা আছে, এই সব জায়গা আপনাদের দেখাবো। একটু এগিয়ে চলি আমরা, তারপর দেখাচ্ছি। তার আগে এখান থেকে আমি চারিদিকে ভিউটা দেখিয়ে দেবো। অসাধারণ ভিউ, অসাধারণ।
হ্যাঁ,
পৌঁছে গেলাম আমরা একেবারে হিল টপে, মাঠা পাহাড়ের হিল টপে। একটু আগে দেখিয়েছিলাম, পৌঁছেই গেছিলাম। তবে এটা হচ্ছে একেবারে মন্দির চত্বর। এখানে আমাদের আমার ডান দিকে রয়েছে মন্দির, বাঁদিকে রয়েছে সেই বিখ্যাত কুয়ো, যে কুয়োর জল কখনো শুকায় না। এখানে যখন উৎসব হয়, সেই উৎসবে এই কুয়োর জল থেকে জল তুলে এখানে অভিষেক করা হয় ঠাকুরের। তো আমরা এখন এই হিলটপের যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এনজয় করুন, আমরা তো এনজয় করছি, আপনারাও এনজয় করুন।
এখানে যখন পুজো হয় সেই সময় এই কুয়োতে জল ভর্তি হয়ে যায় এবং এই জল তুলেই ঠাকুরের অভিষেক করা হয়। এখানে রয়েছে প্রাচীন বটবৃক্ষ হিলটপে, পাশে রয়েছে মন্দির। আমরা মন্দিরে যাব, এটা মা কালীর মন্দির সম্ভবত, দেবী দর্শন করব। আমরা স্টার্ট করেছিলাম মনে আছে আটটা ছেচল্লিশে, আমরা নটা পঁয়তাল্লিশে পৌঁছে গেলাম। পাক্কা এক ঘন্টা আমরা হিল টপে পৌঁছে গেলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন কালী মায়ের মাতার মন্দির, কালী মাতার মন্দির। তো আমরা এখন একটু মন্দির দর্শন করব, একটু পাঁচ মিনিট বিশ্রাম নিয়ে আবার আস্তে আস্তে নিচে নেমে যাব। একটু রোদ উঠে গেছে, একটু গরম লাগছে তাই। এই হচ্ছে চারিদিকের তিনশো ষাট ডিগ্রি ভিউ, কি অসাধারণ ভিউ দেখুন হিল টপে। এখানে গাছপালা কিছু নেই, একেবারে ন্যাড়া পাহাড়। এই হচ্ছে মাতার মন্দির। এই মন্দিরে সব যা তীর্থযাত্রীরা পায়ে হেঁটে মাঠা দর্শন করতে এসছেন তারা সব এখানে বসে বিশ্রাম নিচ্ছেন মায়ের কোলে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
আমার এইখানে এই বড় বড় সব
এই তো সব যারা এসছেন তারা এখানে বিশ্রাম নিচ্ছেন। দাদা কোথা থেকে সব?
আমরা মাঝদিয়া।
মাঝদিয়া। আচ্ছা আচ্ছা, একদম বাংলাদেশের বর্ডারের কাছাকাছি। শিবনিবাস আপনাদের ওখানে বড় তীর্থ।
একদম আমাদের ওখান থেকে তিন কিলোমিটার।
হ্যাঁ
ও, শিবনিবাস আমাদের দেখে এসছি।
কদিন আগে মেলা হলো।
ঠিক আছে, খুব ভালো লাগছে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, এশিয়ার তৃতীয় বৃহত্তম।
mathaburu, গোরগাবুরু, চেমটাবুরু, পুরুলিয়ার এই সমস্ত পাহাড়ের নামের শেষে বুরু কথাটা আছে। আর প্রতিটি পাহাড়ের মাথাতেই রয়েছে একটা করে দেবতার মন্দির। আদিবাসীদের ভাষায় এই বুরু কথার মানে হলো পাহাড়ের শীর্ষদেশে অবস্থিত দেবতা। তাই মাঠাবুরুরও পাহাড়ের প্রকৃত নাম হলো মাঠা, আর একেবারে টপে যে দেবতা রয়েছে তার নাম হলো বুরু। তাই এই পাহাড়ের নাম হয়েছে mathaburu.
মাঠা হিল টপ থেকে নিচের দৃশ্য দেখুন, একেবারে অসাধারণ নিচের ল্যান্ডস্কেপটা দেখা যাচ্ছে। বাঘমুন্ডি যাওয়ার রাস্তা, বলরামপুর বাঘমুন্ডি রোড, একদম আঁকাবাঁকা পথ দেখা যাচ্ছে। নিচের ঘরবাড়ি, অসাধারণ ভিউ, অসাধারণ।
ওইটা আর ওটা বেশি উঠে যাচ্ছে কিন্তু।
এইটা হচ্ছে মা কালীর কাছে বলির ব্যবস্থা রয়েছে।
প্রতি বছরই শীতে এই মাঠাবুরুর শীর্ষদেশে আদিবাসীদের মেলা বসে। তখন ছৌ নৃত্য হয়, নানা রকম দোকানপাট বসে, বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন আসে এই মাঠা পাহাড়ের শীর্ষদেশে।
এবারে আমাদের ফেরার পালা, আস্তে আস্তে সবাই নিচে নেমে চলেছি। আশা করা যাচ্ছে আধ ঘন্টার মধ্যে আমরা নিচে চলে যাব। আমাদের নামতে উঠতে মোটামুটি এক ঘন্টা লেগেছিল। আমরা পৌঁছে গেলাম মাঠা পাহাড়ের ওপরে অভিযান করে, ট্রেকিং সেরে ওপরের মন্দির দর্শন করে আরও সিন দেখে আমরা নিচে নেমে চলে এলাম। আমরা ঠিক এগারোটার মধ্যে নিচে পৌঁছে গেলাম। ওপরে উঠে গিয়েছিলাম, আপনাদের টাইম দেখিয়েছি, আমরা পৌনে আট পৌনে নটায় গিয়ে পৌনে দশটার মধ্যে পৌঁছে গেছিলাম। নিচে আমরা এগারোটার মধ্যে ফিরে চলে এলাম। এইবারে আমরা আস্তে আস্তে চলে যাব খয়রাবেড়া ড্যামের উদ্দেশ্যে। এতক্ষণ যে মাঠা পাহাড়ের ভিডিওটা দেখলেন সেটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই ভালো ভালো ভিডিওর খবর পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।